ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। এই যে আপনার একটা 4 ডোর এক পাল্লা একটা ওয়ার্ড 3 সিরিজ সোফা সেট ভাই, 3 1 1। সবাই চাই আমাদের কাছে 3 1 1 চাই।
মানে
সেমি বক্স খাট, ফুল বক্স খাট, ড্রেসিং টেবিল, সোফা সেট, 2 1 5 সিটের সোফা সেট ভিক্টোরিয়া। অবশ্যই ফোন করলে গোপন ডিসকাউন্ট থাকবে। উপরে আপনার 10 মিলি গ্লাস করা থাকবে অবশ্যই।
এখানে 10 মিলি গ্লাস থাকবে নাকি? ডাসা, তারপর এটা হচ্ছে হাইসা।
এই যে হাইসা থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা কিন্তু আজকে দেখাবো কাঠ কিভাবে ডেলিভারির আগে প্রস্তুত করা হয়, এখানে ক্লিয়ার করে তারপর ডেলিভারিতে পাঠানো হয়, সেটা কিন্তু আমরা আজকে দেখাবো। আমরা চলে আসলাম অনলাইন ফার্নিচার গ্যালারিতে। আমাদের এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে জুবের ভাই। জুবের ভাই ভালো আছেন আপনি?
জি ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। জুবের ভাই, দেখতেছি এখানে আপনারা খাট ফিটিং করতেছেন, এটা কি?
জি ভাই, জি ভাই, আমরা ডেলিভারির আগে আমরা কাস্টমারের আমরা নিজস্ব দোকানে আগে খাটটা ফিটিং করি, তারপরে কাস্টমারের বাসায় পাঠাই।
আচ্ছা, এটা ফুল বক্স খাট,
এটা ফুল বক্স খাট, 6 feet by 7 feet, 7 feet, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
6 feet by 7 feet, বিছানা এসে সম্পূর্ণ আকাশমণি কাঠ। আচ্ছা, প্রাইস কিরকম নিচ্ছেন এটার?
ভাই এটা প্রাইস মাত্র 40,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
40,000। কিরকম করেছে?
ভাই 1 টাকাও অ্যাডভান্স করে নাই, 1 টাকা অ্যাডভান্স করে নাই,
1 টাকা অ্যাডভান্স করে নেই। আচ্ছা, অ্যাডভান্স কিন্তু 1 টাকা করে লাগতেছেন। আপনারা যারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম নিচ্ছেন মাত্র 40,000।
মাত্র 40,000 টাকা। এই যে দেখেন আমাদের হাইসেগুলো থাকতেছে আপনার 2 ইঞ্চি মোটা থাকতেছে।
আচ্ছা, 2 ইঞ্চি হাইসা থাকতেছে, দেখে নিন।
দুই এই যে আপনার এইদিকে আপনার সিমিলের মধ্যে কারুকাজ করা থাকতেছে,
আচ্ছা, সিম্পলের মধ্যে এটা ফিটনেস দিচ্ছে 2 ইঞ্চি, এখানেও 2 ইঞ্চি থাকতেছে।
পাশাপাশি আপনার মাঝে দুটো রাস্তা থাকবো।
মাঝখানে এই যে দুইটি ডাসা দিয়েছে, ডাসা সহ কিন্তু আকাশমণি নাকি?
এই যে আমাদের ডাসাগুলো দেখেন আকাশমণি কাঠ থাকতেছে আপনার,
আচ্ছা, ডাসা সহ আকাশমণি কাঠ, তাছাড়া হাইসা আকাশমণি কাঠ। এই যে আমরা এখন হেড সাইডে দেখবো, হেড সাইডের নকশাগুলো কিভাবে করছেন ভাই?
ভাই সম্পূর্ণ হাতে কারুকাজ করতে থাকতেছে, খোদাই করা নকশা থাকতেছে আপনার।
হাতের, মানে হাত দিয়ে নকশা করেছেন।
জি ভাই হাতে এগুলো খোদাই করা নকশা থাকতেছে আপনার।
আচ্ছা, বক্সের ফিটনেস কিরকম দিচ্ছেন?
ভাই বক্সের আপনার 6 ইঞ্চি ফিটনেস থাকবে, 6 ইঞ্চি,
6 ইঞ্চি। আচ্ছা, বক্সের ফিটনেস 6 ইঞ্চি, তাছাড়া কিন্তু ফিটনেস দিচ্ছে 2 ইঞ্চি করে, 2 ইঞ্চি 2 ইঞ্চি।
2 ইঞ্চি, 2 ইঞ্চি।
হেড সাইড আর লেগ সাইড কিন্তু সেম টু সেম দেখেছি আমরা, 2 ইঞ্চি।
পাশাপাশি আপনার হাইসাগুলো 2 ইঞ্চি করে থাকতেছে, আপনার ডাসাও 2 ইঞ্চি থাকতেছে।
আচ্ছা, ডাসা সহ 2 ইঞ্চি, 2 বাই 3, খুবই কিন্তু চমৎকার।
এই যে 2 বাই 3 থাকতেছে আপনার, 2 বাই 3।
আচ্ছা, আমরা কিন্তু এই খাটটা দেখলাম, আমরা এইদিকে আরো চমৎকার মডেলের খাট দেখতেছি।
অবশ্যই। এই যে আপনার একটা ফুল বক্স খাট রশি মডেলের, রশি মডেল থাকতেছে, same to same ডিজাইনের।
এটা কি মডেল ভাই? এটা রশি মডেল। আচ্ছা, হেড সাইড আর লেগ সাইড কিন্তু same to same design. এটা ফুল বক্সের।
এটা ফুল বক্সে থাকতেছে আপনার।
আচ্ছা, এটার দাম কিরকম দিচ্ছেন?
ভাই এটার প্রাইসও মাত্র 40,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
40,000। ডেলিভারি নিয়ে কোনো টেনশন নেই।
অবশ্যই same to same model, same price,
আচ্ছা, সেম টু সেম মডেলের নাকি? Same to same model, same to same price, কিন্তু মাত্র 40,000 টাকা, ডেলিভারি ফ্রি থাকতেছে।
same price, 40,000 টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, এদিকে ওয়ার্ডরোব দেখতেছি ভাই,
এই যে আপনার একটা 4 ডোর এক পাল্লা একটা ওয়ার্ড আছে,
দেখতে কিন্তু খুবই চমৎকার, দেখে নিন আপনারা।
এটা আপনার রিং মডেল থাকতেছে, রিং মডেল।
এটা রিং মডেলের থাকতেছে। প্রাইস কিরকম দিচ্ছেন এটা?
এটার প্রাইস মাত্র 20,000 টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
20,000। ডেলিভারি তো ফ্রি থাকবে নাকি? এদিকে আমরা আরো খাট দেখতেছি ভাই।
এই যে আপনার ফুল বক্স খাটে হাইসাগুলো দেখেন একটু, আপনার সিম্পলের মধ্যে হাইসা, সিম্পলের মধ্যে কারুকাজ করা থাকবে আপনার
আচ্ছা, এইটা হচ্ছে ফুল বক্স খাটের হাইসা, সিম্পলের মধ্যে কারুকাজ, ফিটনেস থাকতেছে 2 ইঞ্চি।
2 ইঞ্চি করা থাকতেছে, 12 ইঞ্চি থাকতেছে, 12 ইঞ্চি থাকতেছে,
আচ্ছা, 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বাই 12 ইঞ্চি থাকতেছে। আচ্ছা, আপনারা দেখে শুনে নেবেন। এটা হচ্ছে সেমি বক্স নাকি?
সেই বক্স থাকতেছে আপনার।
সেমি বক্সের দাম কিরকম নিচ্ছেন ভাই?
ভাই এটার প্রাইস মাত্র 20,000 টাকা, মাত্র 20,000।
20,000। ডেলিভারি?
ওভার ডেলিভারি ফ্রি ভাই।
আচ্ছা, এখানে ডিসকাউন্ট কিছু থাকবে না?
অবশ্যই ফোন করলে গোপন ডিসকাউন্ট থাকতেছে।
দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই অবশ্যই ফোন করবেন।
পাশাপাশি 2 1 5 ফিটের sofa set Victoria model, collection Victoria model. সবাই আমাদের কাছে ভিক্টোরিয়া মডেলটা চায়, ওই জন্য আমরা ভিক্টোরিয়া মডেল নিয়ে আইছি।
ভিক্টোরিয়া। আচ্ছা আচ্ছা, দেখে নিন, এটা হচ্ছে ভিক্টোরিয়া মডেল। এটা কিন্তু চমৎকার দেখা যাচ্ছে। 2 2 1 নাকি?
2 2-1 ভাই, 5 সিটের সোফা সেট।
2 2 1 5 সিটের একটি সোফা সেট। নকশাগুলো কিভাবে?
এটা সব ভাই, এটা সম্পূর্ণ হাতে কারুকাজ, খোদাই করা নকশা থাকতেছে আপনার হাতে, সব হাতের নকশা থাকতেছে।
মানে নকশাগুলো হাতের, সব হাতের নকশা, খুবই কিন্তু চমৎকার নকশা, আপনারা দেখে নিন। এটা প্রাইস কিরকম নিচ্ছেন ভাই?
ভাই এটার প্রাইস মাত্র 40,000 টাকা।
কাঠগুলো তো আকাশমণি নাকি?
বা সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ, পাশাপাশি এই সোফা সেট মিস্ত্রি চ্যালেঞ্জ থাকতেছে, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকতেছে।
এই সোফা সেটের মিস্ত্রি চ্যালেঞ্জ। আচ্ছা, আপনারা মিস্ত্রিদের যাচাই বাছাই করে দেখবেন যে এগুলো আকাশমণি কাঠ হয় কিনা।
আকাশমণি কাঠ হয় কি না
চ্যালেঞ্জ করেছে, আপনারা যদি এটা ভুল প্রমাণ করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু পুরস্কার থাকবে।
সেক্ষেত্রে পুরস্কার আছে অবশ্যই।
আচ্ছা, এটা প্রাইস কিরকম নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 40,000 টাকা।
ডিসকাউন্ট থাকবে না এখানে?
অবশ্যই ডিসকাউন্ট থাকবে ভাই, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 38,000 টাকা।
আচ্ছা, একটা ধামাকা ডিসকাউন্ট দেন ভাই। কত হইলো?
ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
38,000-এ পেয়ে যাবো। আচ্ছা, 5 সিটের একটি সোফা সেট, টি টেবিলও থাকবে 2 2 1 করে, ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে।
অবশ্যই সারা বাংলাদেশে।
কাঠগুলো থাকতেছে সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ।
আপনার আকাশমণি শাড়ি কাঠ 38,000 টাকা অবশ্যই।
প্রাইস নিচ্ছেন মাত্র 38,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে। আচ্ছা, এদিকে আরেকটা খাট দেখতেছি,
একটা সময় আপনার গোলাপ মডেল থাকতেছে, এক গোলাপের থাকতেছে, সেম বক্সে থাকতেছে।
এক গোলাপের সেমি বক্স খাট। প্রাইস কিরকম নিচ্ছেন এটার?
ভাই প্রাইস মাত্র 20,000, ফিটনেস আপনার 2 ইঞ্চি মডেল থাকতেছে।
ফিটনেস কিরকম দিচ্ছেন? 2 ইঞ্চি। আচ্ছা, ডেলিভারি নিয়ে কোনো টেনশন নেই।
ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে অবশ্যই।
আচ্ছা, এদিকে আরেকটা খাট দেখতেছি, এটা 11 গোলাপের ফর্ম কাটিং ভাইরাল খাট।
পাশাপাশি আপনার 11 গোলাপ ফোম কাটিং কাঠ, ভাইরাল খাট এটা আপনার।
আচ্ছা, এটার দাম কত নিচ্ছেন?
এটা প্রাইস মাত্র 20,000 টাকা।
20,000।
ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে অবশ্যই।
ডেলিভারি তো ফ্রি থাকবে। আচ্ছা, এদিকে ড্রেসিং টেবিল দেখতেছি, এটার দাম কিরকম নিচ্ছেন?
এটা প্রাইস মাত্র 18,000 টাকা।
18,000।
ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
ডেলিভারি ফ্রি থাকবে। নিচে থাকতেছে ড্রয়ার, পাল্লার মিনি সাইজের ড্রয়ার, উপরে কিন্তু লুকিং গ্লাস। এই যে লুকিং গ্লাসের পিছনে আপনারা জাদুর বাক্সে হিউজ পরিমাণে স্পেস পাবেন।
অবশ্যই থাকতেছে, তিনটা সেলফ থাকতেছে, চার ভাগ থাকতেছে
তিনটা সেলফ 4 স্তরে ভাগ করা থাকতেছে। এদিকে তাছাড়া কিন্তু একটা পাল্লা থাকতেছে।
অবশ্যই।
এই সেম টু সেম কি?
না এটা একটু আর নিউ কালেকশন থাকতেছে আপনার, কার্নিশ নকশা আলাদা হবে।
আচ্ছা, এটা কার্নিশটা আলাদা আলাদা।
পাশাপাশি আপনার তিনটে থাক, চার স্তরে ভাগ করা থাকতেছে, নিচে একটা ডয়ার, একটা পাল্লা, একটা নিচে ডয়ার।
প্রাইস কিরকম দিচ্ছেন?
প্রাইস মাত্র 18,000 টাকা, সেম প্রাইস।
18,000, same to same price. আচ্ছা, এদিকে
পাশাপাশি আপনার এক গোলাপের ফোম কাটিং খাট, এটার প্রাইস মাত্র 20,000 টাকা।
এটা কত নিচ্ছেন? 20,000 টাকা। এদিকে সোফা সেট,
পাশাপাশি আপনার 3 সিরিজ সোফা সেট ভাই, 3 1 1, সবাই চাই আমাদের কাছে 3 1 1 চাই।
মানে সমস্যা নাই, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে হবে। এটার দাম কত নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 22,000 টাকা।
22,000। লতা মডেল।
ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, এটা লতা মডেল নাকি?
জি হ্যাঁ, 3 ইঞ্চি করা ফিটনেস থাকতেছে, হাতার ফিটনেস মাত্র 22,000 টাকা।
ফিটনেস তো 3 ইঞ্চি থাকবে নাকি? প্রাইস নিচ্ছেন মাত্র 22,000 টাকা, সারা বাংলাদেশে।
ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে অবশ্যই।
আচ্ছা, আমরা ওই দিকে দেখবো ভাই,
এর পাশাপাশি থাকতেছে আপনার এক সালের ড্রেসিং টেবিল, এক সালের ড্রেসিং টেবিল ভাই, লুকিং গ্লাস তো আমরা লাগাই দেবো ভাই অবশ্যই।
এক চালে। আচ্ছা, এখানে লুকিং গ্লাস কোথায় ভাই? লাগাই দিবেন, কোনো সমস্যা নাই তো?
এটার প্রাইস মাত্র 16,000 টাকা, এক সালের
মানে এক চাল নিচ্ছেন মাত্র 16,000 টাকা।
16,000 টাকায়।
আচ্ছা, খুবই কিন্তু চমৎকার। তাছাড়া আমরা এদিকে আরো খাট দেখতেছি ভাই, এটা আপেল মডেল, কত নিচ্ছেন?
এই যে একটা আপেল মডেল একটা খাট, আপেল মডেল খাট, এটা প্রায় মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, আমরা এদিকে একটা ডাইনিং টেবিল দেখতেছি, 6 চারের একটি গ্লাস ডাইনিং,
এই যে আপনার 6 সালের গ্লাস ডাইনিং থাকবে, উপরে আপনার 10 মিলি গ্লাস করা থাকবে অবশ্যই।
এখানে 10 মিলি গ্লাস থাকবে নাকি? 32,000।
ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, এদিকে আমরা আরো সোফা সেট দেখতেছি, 3 1 1, 22,000, মাত্র 22,000 ভাই, ডেলিভারি তো ফ্রি থাকবে।
পাশাপাশি 3 1 1 সোফা সেট মাত্র 22,000 টাকায়। ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে, মাত্র 22,000 টাকায় অবশ্যই।
আচ্ছা, এদিকে আরো ড্রেসিং টেবিল
এই যে ড্রেসিং সিভিলের মধ্যে করেছে মাত্র 18,000 টাকা।
18,000,
এর পাশাপাশি একটা এক গোলাপের বিস্কুট মডেল খাট মাত্র 20,000 টাকা।
কত নিচ্ছেন? 20,000। আরেকটা খাট দেখতেছি, সেমি বক্সে থাকবে এগুলো, 3 চালের ড্রেসিং টেবিল 20,000 টাকা।
পাশাপাশি এক গোলাপের ফোম কাটিং মাত্র 20,000 টাকা। পাশাপাশি 3 চালের ড্রেসিং টেবিল মাত্র 20,000 টাকা। ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, কত নিচ্ছেন?
পাশাপাশি রিং মডেল একটা ড্রেসিং টেবিল মাত্র 16,000 টাকায়।
16,000। এদিকে এটা কত নিচ্ছেন ভাই?
পাশাপাশি সূর্যমুখী মডেল একটা খাট সেম বক্সে 6 ফিট 7 পিস মাত্র 20,000 টাকায়।
20,000,
পাশাপাশি 2 1 5 0 সোফা সেট, কেউ যদি 3 3 1 নিতে না চায় সেক্ষেত্রে 2 2 1 নিতে পারে, কোনো সমস্যা নাই।
2 2 1 5 সিট, কোনো সমস্যা নেই। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। এটার দাম কিরকম নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
প্রাইস কত নিচ্ছেন? মাত্র 22,000, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। এর পাশাপাশি যে আমাদের একটা খাট ফিটিং চলতেছে, এটা ডেলিভারিতে যাবে আজকে।
আচ্ছা, এটা কিন্তু ডেলিভারিতে যাবে। এটা এখনো ফিটিং এর কাজ শেষ হয় নাই, ফিটিং চলতেছে,
এটা পাঠানোর আগে আমরা খাটটা ফিটিং করে পাঠাই আর কি, খাট এখানে ফিটিং করি
মানে এখানে ফিটিং করে ঝামেলা মুক্ত করে তারপর কাস্টমারের বাসায় দিয়ে আসেন।
তারপর আমরা পাঠাই অবশ্যই।
খুবই কিন্তু চমৎকার।
এই যে আমাদের হাইসাগুলো দেখেন, এই যে আমাদের বিছানা হাইসা দেখেন, এই যে সম্পূর্ণ হাইসা আছে, ডাসা আছে আপনার,
এটা হচ্ছে ফুল বক্স খাট, এটা হচ্ছে বিছিনা, নিচে আছে। আচ্ছা, বিছিনা এখানে দেখে নিন, ডাসা, তারপর এটা হচ্ছে হাইসা,
এই যে হাইসা আছে, বিছানাগুলো দেখেন সম্পূর্ণ আকাশে শাড়ি কাঠ থাকতেছে, এই যে দেখেন শাড়ি কাঠ থাকতেছে, কিছু হবে না ভাই এগুলা।
এগুলো হচ্ছে আকাশমণি শাড়ি কাঠ। আচ্ছা, এখানে জাম্পিং করতেছে, তারপর কিছু হচ্ছে না। প্রাইস কিরকম নিচ্ছেন যেন?
ভাই প্রাইস মাত্র 40,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা।
40,000, ডেলিভারি তো ফ্রি থাকবে। আচ্ছা, আমরা কিন্তু দেখতে দেখতে শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ পর্যায়ে আপনাদের শপে আসার লোকেশনটা শেয়ার করুন ভাই।
ভাই আমাদের দোকানের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলার সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার। আর আমাদের দোকানটা হচ্ছে আপনার রোডের সাথে একবারে, আসতে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, রোডের সাথেই আসতে কোনো সমস্যা হবে না। অনলাইন ফার্নিচার গ্যালারি।
যে কোনো ধরনের ফার্নিচার আমাদের কাছে পাবেন। আমাদের কাছে খাট, dressing table, sofa set, semi box খাট, ফুল বক্স খাট, ড্রেসিং টেবিল, সোফা সেট, অবশ্যই সম্পূর্ণ আমাদের আকাশমণি ফার্নিচার থাকবে।
আচ্ছা, ফার্নিচার আছে আর সবগুলো আকাশমণি কাঠের থাকবে। আচ্ছা, আকাশমণি কাঠ ছাড়া কোনো 30 বছরের আকাশমণি কাঠের একটা খাট কিনলেও খুবই কিন্তু চমৎকার।
পাশাপাশি 30 বছরের গ্যারান্টি থাকবে। আর আমাদের একটা খাট কিনলেও ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, আমরা কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছি, একদম এই ভিডিওর শেষ পর্যায়ে। আরো একবার আপনাদের শপে আসার লোকেশনটা শেয়ার করুন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলার সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার অনলাইন ফার্নিচার গ্যালারি।
এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে যার যে চয়েসের ফার্নিচার সেই ফার্নিচার নিয়ে নেবেন, অথবা আপনারা যদি চান আপনাদের মন মতো ফার্নিচার বানিয়ে নিতে পারবেন। সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বগুড়া ব্লগসের পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন কোন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।